আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়ে ছেড়ে ছেড়ে গেছে, আর একেবারে পাতলা হয়েছে। এই যে প্রতিদিন তো আমার পছন্দের রেসিপি করি, আজকে কি খাওয়া বলো, তোমাকেই জিজ্ঞেস করি।
আজকে পরোটা খাবার ইচ্ছে করছে।
পরোটা তাহলে কি পরোটা বলো? তাহলে আজকে তোমার পেটাই পরোটা করে দেখাই। তুমি খেয়েছো?
না, খাইনি তো,
দেখবা বানাতে কত ভালো লাগে, যত রাগ থাকবে ঝেড়ে দেবো।
আজকে খাবো তাইলে।
হ্যাঁ, খুবই সুন্দর হয় পরোটাটা। আসুন তাহলে আজকে পেটাই পরোটা বানিয়ে দেখাচ্ছি। আর পেটাই পরোটাটা খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। আর তার সঙ্গে একটা আলুর তরকারিও বানিয়ে দেখাবো, যেটা এই পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আলুর তরকারিটাও খুবই তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন। পেটাই পরোটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা আমি মেখে নেবো। আর এইদিকে তার সঙ্গে আলু তরকারিটা বানাবো, তার জন্য এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। তো মাম্পি এদিকে খোসাটা ছাড়িয়ে একটু মোটা মোটা করে ভেঙে নেবো। হ্যাঁ, বাটিতে রাখো। আর এদিকে আমি আটাটা মেখে নিই। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, আর চা চামচের 1 চামচ দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আর এই যে আলুর তরকারিটা, তার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে দুটো রেসিপি।
আলুগুলো সব ছিলে নিয়েছি, এবার একটু একটু করে ভেঙে নিচ্ছি।
এই পরোটাটা একবার খেলে ভুলতে পারবে না, খেতে খুবই সুন্দর,
সুন্দর।
ঝটপট বানাও হয় তাড়াতাড়ি। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম একটু সফট করে মেখে নিতে হবে। দইয়ের গায়ে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি আলু তরকারিটা বানিয়ে নেব। এবার আলুর তরকারিটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল।
ভালো
খুব বেশি তেল লাগবে না, অল্প তেলে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আর এখানে আমি একটু আদাকে থেতো করে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হিং। আজকে আলুর তরকারিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাবো। নিরামিষ বানাবো, কিন্তু খেতে খুবই সুন্দর হবে, একদম সুস্বাদু। এই তরকারিটা লুচি পরোটা যেটার সঙ্গে খাবেন খেতে ভালো লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণটা দিলে পরে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা গলে গেছে, এই মশলা থেকে তেল ছেড়েছে। এবার কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। এই যে একটু মোটা মোটা করে ভেঙে নিয়েছি। মশলার সঙ্গে আলুটাকে একটুখানি কষে নিচ্ছি। এখনই দেখো কালারটা কত সুন্দর হচ্ছে।
হুম।
এবার দিয়ে দেবো পানি। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। এবার দুটো চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলু তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। কত তাড়াতাড়ি ঝটফট হয়ে গেল। ডোটা রেস্ট রাখা 30 মিনিট হয়ে গেছে, আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। এই যে এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই সাইজ করে কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। লেচিগুলো আমি একটু তেল লাগিয়ে রাখবো।
এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলোকে ঢেকে রাখবো। তেল দিয়ে একটা পাতলা করে বড় করে রুটি বেলে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটাকে যতটা সম্ভব হয় পাতলা করে বেলে নিতে হবে। যে এরকম করে পাতলা করে বেলে নিতে হবে। আর রুটিতে আমি তেল লাগিয়ে নেব। পুরো রুটিতে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর অল্প একটু শুকনো ময়দা দিয়ে দেবো। মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি, এইভাবে করে ভাঁজ করে দেবো। আজ এইটা করে খাওয়া মা শিখিল।
এই আমার ভাবি করে খাওয়াবো তোর।
মাছটা করবে তো।
সবই করবো তোমার, ফুচকা বানাবো, সবই বানাবো।
এইভাবে করে সবগুলো ভাঁজ করে নেব।
বিকেলে কিসের
সবগুলো আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার যেটা আমি আগে ভাঁজ করেছিলাম সেটাকে বেলে নেব। এগুলো ঢেকে রাখবো। পাতলা করে বেলে নেবো পরোটাটা। এই পরোটাগুলো বেলে রাখা হবে না, একটা করে বেলতে হবে আর ভেজে নিতে হবে। পেটাই পরোটা বানানোর জন্য চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটাকে গরম করে নেব। চাটুটাকে আমি গরম করে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে দেবো। পরোটাটা দিয়ে দিয়েছি চাটুতে। পরোটাটা সেকা হতে থাকে, এদিকে আমি একটা বেলে নিচ্ছি। এক পিঠ সেকা হয়ে গেছে, উল্টে দেবো। আর এই পেটাই পরোটাটা বেশি লাল লাল হবে না, একটু সাদা সাদা হবে, দেখতে ভালো লাগবে।
অল্প করে তেল দিয়ে দেবো। এই পেটাই পরোটাগুলোকে হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে, যাতে কাঁচা না থাকে। চালাক আছে এই জন্যই।
হুম।
পরোটাটাকে ভালো করে চেপে চেপে মানে সেঁকে নিতে হবে, একটুও কাঁচা না থাকে। এই যে আমি সেঁকে নিয়েছি ভালো করে পরোটা।
কালারটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর একটুও কাঁচা নেই। এই পরোটাটা হয়ে গেছে, এটা থাক। আর একটা দিয়ে দিই পরোটা এদিকে।
তেল দিবেন না?
এই তো তেল দেবো না, একবার দিয়েছি, পরে দেবো, থাক এটা হোক। আর এদিকে মানে গরম গরম পরোটাকে পিটিয়ে নিতে হবে, এই যে এইভাবে করে
পেটাই পেটাই হচ্ছে।
পিটাই হচ্ছে। এই যে দারুণ, এই যে সব লেয়ারগুলো ছেড়ে ছেড়ে গেল। আর ছিঁড়বো না তো, এই তো। এই আর পাতলা হয়েছে কত পেটাই পরোটা। এই
এটা দেখেন।
এই পরোটাটা এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো।
ও।
ওপরটা মুচমুচে আর ভেতরটা সফট। সব পরোটাগুলো ভেজে নিয়েছি, এবার এই দুটোকে একসঙ্গে পেটাবো। না একসঙ্গে এরকম করে পেটাবো, মজা লাগে না।
কত ছেড়ে দিচ্ছে,
যত রাগ আছে ঝেড়ে দাও।
সব রকম রাগ ঝেড়ে দেবো, তোমার পরে রাগ করেছি বেশি। এই তো হয়ে গেল আমাদের পেটাই পরোটা। আচ্ছা নরম তুলতে সব পরোটাগুলোকে পিটিয়ে দিয়েছি, তোমাদের কত সুন্দর হয়েছে।
যত রাগ ছিল আজকে ঝেড়ে নিলাম।
পরোটা আর আলু নিয়ে বসে গেছি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার সঙ্গে একটা নতুন মেহমান আছে, আমার ভাবির ভাবি এটা। তো দেখে নেন কেমন হয়েছে পরোটা আর আলুর রেসিপিটা। এই যে দেখেন পরোটাগুলা কত সুন্দর হয়েছে, ওপরটা মুচমুচে আর একেবারে সফট হয়েছে, কিন্তু নরম তুলতুলে। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ছেড়ে গেছে, আর একেবারে পাতলা হয়েছে। এই যে সাদা ধপধপে হয়েছে। কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে?
খুব সুন্দর হয়েছে আলু সেন্টটা, খুব সুন্দর লাগছে।
আলু সেন্ট কত হচ্ছে, তুমি বললে না লজ্জা,
আর জোনাই তো বারে বারে
আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছো। পেটাই পরোটা তার সঙ্গে আলুটা দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই দুটো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খেতে হবে।
এই দেখো, দেখবা হ্যাঁ
এই দেখো, এই দেখো,
কেমন হয়েছে? কথা বলতে পারো না
অতগুলো মুখে বলেছে কথা বলতে পারে, হাতে ইশারাতে দেখিয়ে দাও।
হাতের সাথে। আলুটা খুব সুন্দর লাগছে।
আর আলুটা মুড়ির সঙ্গে ভালো হবে, গরম গরম ভাতের সঙ্গে যেটা দিয়ে খাবে। আর কত সহজ বানানো,
খুব সুন্দর লাগছে।
মশলাও কিছু নাই।
হালকা।